জীবনেও তারা ক্ষমতা যাইতে পারবে না, এই বিএনপি ক্ষমতা থাকবে কিন্তু তারা যাইতে পারবে না, খালি বড় বড় কথা। আজকে মন মিছিলের মধ্যে আমরা বাংলাদেশ জাতীয় পার্টির পক্ষ থেকে মন মিছিল বার করছি। আমরা এটার বিরোধী, আমরা সরকারের পক্ষে আমরা কাজ করব এবং যারা জামাত, যারা ওই যে জামাত শিবির, তারা তাদের বিরুদ্ধে আজকে আমরা এই মন মিছিল বার করছি। তারা অনেক বড় বড় কথা বলছে, তারা অনর্থক কথা বলছে, জীবনেও তারা ক্ষমতা যাইতে পারবে না। এই বিএনপি ক্ষমতা থাকবে কিন্তু তারা যাইতে পারবে না, খালি বড় বড় কথা। কিন্তু এই কথার প্রসঙ্গে আমরা আজকে এই মন মিছিল বার করছি। তাই আমরা এই সরকারের পক্ষে আমরা মন মিছিল বার করছি, যাতে তারা আর বড় বড় কথা না বলতে পারে। আমাদের তারেক জিয়ার সম্বন্ধে কথা বলে। তারেক জিয়া সারা বিশ্বের নেতা, তিনি বাংলাদেশের নেতা না, সারা বাংলাদেশের মানুষ চাইয়ে রয়েছে তিনি বিশ্ব নেতৃত্ব দিব। সারা পৃথিবীর মধ্যে 4-5 জনের মধ্যে একজন তারেক জিয়া, যে গঠনমূলক কথা বলছে। তাই আজকে আপনাদের ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আসসালাম।